আজকের দিন আজ বাড়িতে উৎসবমুখর পরিবেশ। পারিবারিক আচার অনুষ্ঠানের উপর জোর দেওয়া হবে। শুভ সংখ্যা ছয়, আট এবং নয়। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার হনুমানজির পুজো করুন। শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্র দান করুন। পারিবারিক ঐতিহ্য বজায় রাখবে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবেন। আত্মীয় স্বজনদের কাছ থেকে সহায়তা পাবেন। চারদিকে শুভকামনা থাকবে। পরিবারের সদস্যদের সাথে স্মরণীয় মুহূর্তগুলি ভাগ করে নেবেন। কথাবার্তা এবং আচরণ উন্নত হবে। ভালো মানুষের আগমন সম্ভব। যোগ্য ব্যক্তিরা আকর্ষণীয় প্রস্তাব পাবেন। গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করবেন। ঝুঁকি নিতে পারবেন। সতর্ক থাকুন। চাকরি, ব্যবসা, পৈতৃক ব্যবসায়ের উপর জোর দেওয়া হবে। কাজ শৃঙ্খলাবদ্ধ থাকবে। বাণিজ্যিক ক্ষেত্রে ভালো হবে। ব্যবসা ভালো থাকবে। গুরুত্বপূর্ণ কাজে গতি দেখাবে। বিরোধিতা থেকে সতর্ক থাকবে। সামাজিক সম্পর্ক শৃঙ্খলাবদ্ধ থাকবে। পেশাদার সম্পর্কের উপর মনোযোগ বজায় রাখবে। উপহার পাবে। লাভের সুযোগ বৃদ্ধি পাবে এবং সম্পদ ও সম্পত্তি বৃদ্ধি পাবে। ব্যাংকিং ও সঞ্চয় কাজে আগ্রহ দেখাবে। লক্ষ্যকে অগ্রাধিকার দেবে। সম্পদ ও সম্পত্তি বৃদ্ধি অব্যাহত থাকবে। প্রেম ও বন্ধুত্ব, অতিথিদের প্রতি শ্রদ্ধা বজায় রাখবে। বাড়িতে উৎসবমুখর পরিবেশ থাকবে। আলোচনায় সাক্ষাৎ কার্যকর হবে। প্রিয়জনরা খুশি থাকবেন। প্রেমের সম্পর্ক আপনার পক্ষে থাকবে। বিনোদনের সুযোগ। আপনি আত্মীয় স্বজনের সমর্থন পাবেন। ব্যক্তিগত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। আপনি মহানুভবতা দেখাবেন। স্বাস্থ্য মনোবল, আপনি আপনার কথাবার্তা এবং আচরণকে মিষ্টি রাখবেন। স্বাস্থ্যের উন্নতি হবে। ব্যক্তিত্ব আকর্ষণীয় হবে। শুভ সংখ্যা ছয়, আট এবং নয়। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার হনুমানজির পুজো করুন। শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্র দান করুন। আজকের দিন আজ বাড়িতে উৎসবমুখর পরিবেশ। পারিবারিক আচার অনুষ্ঠানের উপর জোর দেওয়া হবে। শুভ সংখ্যা ছয়, আট এবং নয়। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার হনুমানজির পুজো করুন। শনিদেবের সাথে সম্পর্কিত জিনিসপত্র দান করুন। পারিবারিক ঐতিহ্য বজায় রাখবে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবেন। আত্মীয় স্বজনদের কাছ থেকে সহায়তা পাবেন। চারদিকে শুভকামনা থাকবে। পরিবারের সদস্যদের সাথে স্মরণীয় মুহূর্তগুলি ভাগ করে নেবেন। কথাবার্তা এবং আচরণ উন্নত হবে। ভালো মানুষের আগমন সম্ভব। যোগ্য ব্যক্তিরা আকর্ষণীয় প্রস্তাব পাবেন। গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন করবেন। ঝুঁকি নিতে পারবেন। সতর্ক থাক।